ভবনই গহন গম্ভীর বেগে বাহি, দুয়ান্তে চিখিল মাঝে ন থাহি, ধামার্থে চাটিল সঙ্কম গড়হই, পারগামী লো নিভর তরই। আচ্ছা বলুন তো, এই যে কবিতাটা আমি আপনাদের শোনালাম, এটা কোন ভাষায় লেখা হতে পারে? আমাদের সচরাচর শুনে মনে হবে এটা হয়তো হিন্দি বা সংস্কৃতের কোনো একটাতে লেখা, কিন্তু এটা আসলে বাংলা ভাষায় লেখা। আমি কবিতাটা পড়লাম আমাদের বাংলা সাহিত্যের প্রাচীনতম গ্রন্থ চর্যাপদ থেকে। হ্যাঁ, বাংলা সাহিত্যের প্রাচীনতম গ্রন্থ, সবচেয়ে পুরনো যে গ্রন্থ সেটা হলো চর্যাপদ। আজকে বাংলা সাহিত্যের ইতিহাসের এই তৃতীয় পর্বে আমি অনির্বাণ, আমি কথা বলবো চর্যাপদ নিয়ে। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন তাহলে জেনে নিই চর্যাপদ বিষয়ে কিছু কথা। যবে থেকে বাঙালির বাংলা ভাষা সাহিত্য নিয়ে গবেষণা শুরু হয়েছে, অনুসন্ধান শুরু হয়েছে, বাংলা সাহিত্যের ইতিহাস রচনা লেখার প্রয়াস শুরু হয়েছে, তবে থেকেই সে অনুসন্ধান করছিল বাংলা সাহিত্যের প্রাচীনতম রূপটাকে। এর আগে কখনো আমাদের মনে হয়েছে যে বিদ্যাপতির পদগুলো এই বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন? কখনো আমাদের মনে হয়েছে যে শৈব নাথ ধর্মের যে গ্রন্থগুলো রয়েছে সেগুলো বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন? কিন্তু উনিশশো সাত সালে যখন হরপ্রসাদ শাস্ত্রী তৃতীয়বার নেপালে গেলেন, নেপালের রাজদরবার থেকে তিনি চর্যাপদ আবিষ্কার করলেন এবং উনিশশো ষোলো সালে সেটাকে প্রকাশ করলেন হাজার বছরের পুরানো বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা নামে, তখন বাংলা সাহিত্যের ইতিহাসের গতিপথটাই বদলে গেল। বাংলা সাহিত্যের ইতিহাস সম্পর্কে আমাদের ধারণা, বাংলা ভাষার উৎপত্তি সম্পর্কে আমাদের ধারণাই বদলে গেল এবং নতুন করে লেখা হলো বাংলা সাহিত্যের ইতিহাস। কিন্তু কিভাবে আবিষ্কার হলো এই চর্যাপদ এবং সেটা কেন নেপাল থেকে আবিষ্কার হলো? কেন মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী নেপালে গেলেন? কেন বাংলা ভাষার প্রাচীনতম গ্রন্থ যেটা বাংলায় পাওয়া যাওয়ার কথা ছিল সেটা নেপালে পাওয়া গেল? সেসব নিয়ে কথা বলবো। তার আগে বলে নেব একটু আবিষ্কারের ইতিহাস, যেটা না বললে এই আবিষ্কারের পিছনে যারা ছিলেন, যাদের মাধ্যমে সূত্রটা আমরা পেলাম, তাদের প্রতি আমাদের ঋণ খেলাপি হয়ে যাবে। খোঁজটা শুরু হয়েছিল উনিশ শতকের প্রথমার্ধ থেকে। ব্রায়ান হজসন নামে একজন সাহেব নেপাল থেকে বৌদ্ধ তান্ত্রিক যে ধর্মমত তারপর কিছু পুঁথি আবিষ্কার করেছিলেন। তারপরে সেটা খুব সিরিয়াসলি নেন একজন ফরাসি স্কলার, তার নাম ইউজিন বুর্নুফ।
নামটা, এই উচ্চারণটা একটু গণ্ডগোল হতে পারে, আমি এখানে দিয়ে দিলাম স্পেলিংটা, কারণ এটার ফরাসি নাম, ফরাসি উচ্চারণ আমি ঠিক জানি না। তো যাই হোক, তিনি আঠারোশো চুয়াল্লিশ নাগাদ নেপালে গিয়ে আরও কিছু বৌদ্ধ ধর্ম সংক্রান্ত পুঁথি আবিষ্কার করেন এবং তারপরই খোঁজটা শুরু হয়। তার কারণ বৌদ্ধ ধর্মের একটা শাখা এবং বৌদ্ধ ধর্মের একটা প্রভাব বাংলাদেশে খুব গভীরভাবে ছিল। রাজেন্দ্রলাল মিত্র তিনি নেপালে গিয়ে এবং সেই তৎসংলগ্ন অঞ্চলে খোঁজখবর করে বেশ কিছু পুঁথি আবিষ্কার করেন এবং আঠারোশো বিরাশি সালে তিনি একটা ক্যাটালগ প্রকাশ করেন এই সমস্ত পুঁথির তালিকা টালিকা নিয়ে। তো তার মৃত্যুর পর এই ভারটা চলে আসে হরপ্রসাদ শাস্ত্রীর উপর এবং এই ক্ষেত্রে তৎকালীন ব্রিটিশ সরকারের একটা পৃষ্ঠপোষকতা ছিল এবং তারাই সেই ভারটা হরপ্রসাদ শাস্ত্রীকে দিয়েছিলেন যে এই বাংলা ভাষা বা বাংলা সাহিত্য, এই ধর্মটর্ম ইত্যাদি বিষয়গুলোর উপরে কোনো গ্রন্থের খোঁজ খবর চালানোর জন্য। সেই সময় হরপ্রসাদ শাস্ত্রী নেপালে যান, নেপালে নেপালে গিয়ে তিনি খোঁজখবর করতে থাকেন। আঠারোশো সাতানব্বইতে একবার যান, আঠারোশো আটানব্বইতে একবার যান এবং তৃতীয়বার যান উনিশশো সাত সালে এবং তৃতীয়বার গিয়েই তিনি আবিষ্কার করেন এই মহামূল্যবান গ্রন্থ চর্যাপদ। এতক্ষণ ধরে বলছি চর্যাপদ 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 আবিষ্কার নিয়ে এত কথা বললাম, কিন্তু কি আছে চর্যাপদে, কেন এটা আমাদের প্রাচীনতম নিদর্শন আমরা বলছি, এটা কি সত্যি আদৌ সাহিত্য, সাহিত্য হলে কী ধরনের সাহিত্য, কারা এটা লিখলো বা এটার ভাষা এরকম কেন, সব কিছুর উত্তর দেব চলতে চলতে। চর্যাপদ, যেটাকে কিনা আমরা বলছি বাংলা সাহিত্যের প্রাচীনতম গ্রন্থ, সেটা আসলে কোনো সাহিত্য গ্রন্থই নয়। কোনো বিশুদ্ধ সাহিত্য সৃষ্টির উদ্দেশ্যে বা সাহিত্য রচনা করার উদ্দেশ্যে চর্যাপদ রচিত হয়নি। এটা সহজিয়াপন্থী বৌদ্ধ সাধকদের একটা ধর্মীয় গ্রন্থ। সহজিয়াপন্থী বৌদ্ধ সাধক বলতে কাদের বোঝাচ্ছে? আসলে যে বৌদ্ধ ধর্ম, সে বৌদ্ধ ধর্ম বিভিন্ন ভাগে সময়ের সঙ্গে সঙ্গে ভাগ হয়ে গেছিল। তারই একটা ভাগ হলো মহাযান এবং সেই মহাযান কালক্রমে বিবর্তিত হয়ে রূপ পায় সহজযানে। এই সহজযানের যে সাধকরা, তাদের যে সাধন পন্থা, সেটা একটা গুহ্য বা গোপন প্রকৃতির সাধন পন্থা ছিল। তো তারা তাদের এই সাধন পন্থা লিখে রাখার জন্য, তাদের নির্দেশগুলো দেওয়ার জন্য যে কোড করেছিল আর কি, যে লেখালেখি করেছিল, সেটাই চর্যাপদ। তাহলে কেন এটাকে আমরা সাহিত্য হিসাবে ধরছি বা কেন সাহিত্য গোত্রভুক্ত করছি? তার কারণ হচ্ছে তারা এই কাজগুলো করতে গিয়ে বিভিন্ন উপমা রূপকের সাহায্য নিয়েছিল। তার ফলে তারা তাদের যে ধর্মীয় বক্তব্য, তারা সেটা বলেছিল রূপকায়িতভাবে। তার জন্যেই এর মধ্যে একটা সাহিত্য রস তাদের অজান্তেই সৃজিত হয়ে গেছিল। এছাড়া যদি সাহিত্যিক দিক থেকে দেখতে চাই বা আমি সাহিত্যের ইতিহাসের দিক থেকে দেখতে চাই, তাহলেও চর্যাপদকে আমরা কোনোভাবেই বাদ দিতে পারি না। তার কারণ হচ্ছে আমরা যদি বাংলা সাহিত্যের প্রাচীনতম রূপটাকে জানতে চাই, সব তার থেকেও বড় কথা হচ্ছে বাংলা ভাষার প্রাচীনতম রূপটাকে জানতে চাই, সেই সময়কার সমাজচিত্র জানতে চাই, জানতে চাই সেই সময় কেমন ছিল বাংলাদেশ, বাংলাদেশের ধর্ম টর্ম ইত্যাদি বিষয়, সে সমস্ত জানতে গেলে চর্যাপদ আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং একমাত্র গ্রন্থ। এই দিক থেকে চর্যাপদের গুরুত্ব কিন্তু অপরিসীম। তো চর্যাপদ যারা লিখেছিলেন তাদেরকে বলা হতো সিদ্ধাচার্য। তারা বৌদ্ধ সহজিয়াপন্থী যে ধর্মমত তার সাধক।
সেরকম তেইশ জন সিদ্ধাচার্য চর্যাপদ লিখেছিলেন, বা আরও অনেক সিদ্ধাচার্য থাকতে পারেন, আমরা তেইশ জনের কথাই জানতে পারছি। তার কারণ এই যে চর্যাপদ সেটা একটা কোনো গ্রন্থ নয়, এটা একটা সংকলন গ্রন্থ আমরা বলতে পারি, এবং সেই সংকলনের একটা টিকা গ্রন্থ। ধরা যাক সেই সময় অনেক সিদ্ধাচার্য কিছু কিছু পদ রচনা করেছিলেন তাদের যে ধর্মের নির্দেশগুলো দিয়ে, সেটা নিয়ে একটা সংকলন তৈরি করা হয়েছিল কিছু বাছাই করে, সেই সংকলনের উপর কেউ টিকা লিখেছিলেন, সেই টিকা গ্রন্থটা পেয়েছিলেন হরপ্রসাদ শাস্ত্রী, এবং সেটা সেই অরিজিনাল টিকাটাও কিন্তু নয়, তিনি যেটা পেয়েছিলেন সেটা অনুলিপি করা, অর্থাৎ মূল গ্রন্থের বেশ কয়েকশো বছর পর সেটা অনুলিপি করা হয়েছিল। তো যাই হোক, এই সিদ্ধাচার্য রচনা করেছিলেন চর্যাপদ। চর্যাপদের যে গ্রন্থটা আমরা পেয়েছি সেখানে পঞ্চাশটা পদ ছিল এবং তার মধ্যে সাড়ে ছেচল্লিশটা পদের পাঠোদ্ধার সম্ভব হয়েছে। এবার বলবো কেন সেটা নেপাল থেকে পাওয়া গেল। চর্যাপদ কেন নেপাল থেকে পাওয়া গেল এটা জানতে গেলে আমাদের চর্যাপদের যে সমসাময়িক ইতিহাস রয়েছে সেটা একটু জেনে নিতে হবে। চর্যাপদের রচনাকাল কখন এটা যদি আমরা অনুসন্ধান করি, কেউ কেউ বলছেন এটা অষ্টম থেকে দ্বাদশ শতাব্দী, কেউ কেউ বলছেন এটা দশম থেকে দ্বাদশ শতাব্দী। যদিও যে গ্রহণযোগ্য মত সেটা সেই অনুযায়ী আমরা দশম থেকে দ্বাদশ শতাব্দী ধরে থাকি, যেই সময় বাংলা ভাষা মাগধী অপভ্রংশের খোলস ছেড়ে ভূমিষ্ঠ হচ্ছে। মাগধী অপভ্রংশ কী সেটা জানতে গেলে বাংলা ভাষার জন্ম ইতিহাসটা জানতে হবে, সেটা আমি বলেছিলাম আমার আরেকটা পর্বে যে কার্ডে আছে, কার্ডে এটা দেওয়া আছে, আপনারা এখান থেকে সেটা দেখে নিতে পারেন। তো যাই হোক, এই চর্যাপদ যখন লেখা হচ্ছে সেই সময়টা ছিল দশম থেকে দ্বাদশ শতাব্দী, এবং এই সময়ের যে বাংলাদেশ, সেই বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস যদি আমরা দেখি, রাজনৈতিক অবস্থা যদি আমরা দেখি, আমরা দেখব পাল যুগ থেকে আস্তে আস্তে বাংলাদেশ যে নতুন রাজনৈতিক পরিচয় পাচ্ছে সেটা হচ্ছে সেন যুগের। এবং আরেকটা জিনিস আমরা খেয়াল করব, সেটা হচ্ছে পাল যুগ ছিল কিন্তু বৌদ্ধ যুগ এবং সেন যুগ হিন্দু যুগ, ব্রাহ্মণ্যবাদের যুগ। তো এই পাল যুগে বৌদ্ধ ধর্ম যে প্রচার লাভ করেছিল, স্বাভাবিকভাবেই রাজধর্ম বৌদ্ধ ধর্ম ছিল, বৌদ্ধ ধর্মের একটা প্রসার হয়েছিল এবং তার আগে থেকেই যেহেতু মৌর্য যুগ থেকে একটা বৌদ্ধ ধর্মের ইতিহাস রয়েছে, বৌদ্ধ ধর্মের ব্যাপক প্রসার হয়েছে আমাদের এখানে, তার একটা প্রভাব পড়ছিল। কিন্তু আরেকটা দিক লক্ষ্য করার মতো বিষয় সেটা হচ্ছে এই পাল যুগে কিন্তু কোনো ধর্মীয় গোঁড়ামি ছিল না বা রাজশক্তির তরফ থেকে ধর্মকে চাপিয়ে দেওয়ার কোনো ব্যাপার ছিল না মানুষের ওপরে। কিন্তু যখন সেন যুগ এলো তখন যে গোড়া হিন্দুত্ববাদ বা গোড়া ব্রাহ্মণ্যবাদ এতটাই তীব্র আকার ধারণ করলো বা ধর্মীয় গোঁড়ামি এতটাই তীব্র আকার ধারণ করলো, সেই সময় কিন্তু একটা অন্যান্য ধর্মের ওপর একটা আগ্রাসন বা একটা অবদমন নেমে এসেছিল। এবং তারপরে যদি আমরা দেখি খুব গুরুত্বপূর্ণ একটা সময় বারোশো দুই বা বারোশো তিন খ্রিস্টাব্দ, যখন আমাদের বাংলাদেশে মুসলমান আক্রমণ হচ্ছে, তুর্কি আক্রমণ হচ্ছে। তুর্কি আক্রমণ নিয়ে আমি পরবর্তীকালে একটা ভিডিও করব, পরের পর্বটাই হয়তো তুর্কি আক্রমণ নিয়ে থাকবে, তার প্রভাব নিয়ে আমি তখন বলবো। তো তুর্কি আক্রমণ হয়ে বাংলার সমাজ রাজনৈতিক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে একটা চূড়ান্ত টালমাটাল অবস্থা আসছে এবং তারপরে মানে একটা ব্যাপক পরিবর্তন ঘটছে। তো যখন পাল যুগ থেকে সেন যুগ এলো, অর্থাৎ বৌদ্ধ যুগ থেকে ব্রাহ্মণ্য যুগ এলো, তখন যে বৌদ্ধরা তাদের উপর একটা অবদমন নেমে আসতে পারে, তাদের একটা অস্তিত্বের সংকট ঘনিয়ে আসতে পারে, তাই জন্যে তারা মুভ করতে শুরু করেছিল, তাই জন্যে তারা বাংলা ছেড়ে চলে যেতে শুরু করেছিল। কোথায়? যেখানে তাদের ধর্মের লোকেরা রয়েছে, স্বধর্মের লোকেরা রয়েছে, স্বজাতিরা রয়েছে, সেটা হচ্ছে নেপাল বা তিব্বতের সাইডে। এবং তারপরে যখন তুর্কি আক্রমণ হলো এবং বাংলার সমাজ অর্থনৈতিক ব্যবস্থা, বাংলার রাজনৈতিক অবস্থা, বাংলার লোকেদের জীবন বিপর্যস্ত হয়ে গেল, তখন তারা আবার হয়তো চলে যেতে শুরু করেছিল ওই নেপাল, তিব্বত এই সমস্ত জায়গায়। সেই সময় তারা সঙ্গে করে নিয়ে গেছিলো তাদের যে সমস্ত গ্রন্থগুলো ছিল সেগুলোকেও, এবং সেই জন্যেই চর্যাপদ নেপাল থেকে পাওয়া গেল। এবং আমাদের বাংলাদেশের একটা ট্র্যাজেডি এটাই যে আমাদের বাংলাদেশের জলবায়ু এতটাই আর্দ্র যে এখানে আমরা ওই পুঁথি যে উপকরণে তৈরি হয় সেগুলোকে খুব বেশি দিন প্রিজার্ভ করে রাখতে পারি না, সেগুলো নষ্ট হয়ে যায়। তো এই জন্যেই বাংলা থেকে হয়তো, বাংলাদেশ থেকে হয়তো কোনো পুঁথি পাওয়া যায়নি, কারণ সেগুলো কেউ সংরক্ষণও করেননি, সেগুলো পাওয়া গেল নেপাল থেকে। তো নেপাল থেকে কেন চর্যাপদ পাওয়া গেল সেটার পিছনে মোটামুটি এটা একটা গ্রহণযোগ্য ব্যাখ্যা হতে পারে। যাই হোক, এরপরে আমি চলে আসি অন্য বিষয়ে। আমি প্রথমে যে কবিতাটা বললাম, ভবনই গহন গম্ভীর বেগে বাহি দুয়ান্তে চিখিল মাঝে ন থাহি, এটা শুনে আপনাদের মনে হলো না যে এটা বাংলা ভাষায় লেখা? আমিও যখন প্রথম পড়েছিলাম তখন আমার মনে হয়েছিল এটা কি বাংলা ভাষায় লেখা, বা আজকেও যখন ছাত্রছাত্রীদের বিষয়টা পড়াতে যাই তখনও তারা মানেগুলো বুঝতে পারে না। তার কারণ সত্যি এটা বাংলা ভাষার একদম প্রত্নরূপ, যে সময় বাংলা ভাষা জন্মগ্রহণ করছে এই সময়কার এটা একটা সাহিত্যিক নিদর্শন, এবং এই ভাষার মধ্যে আরও কয়েকটা ভাষা মিশে রয়েছে। যেহেতু বাংলা ভাষা কথ্য সংস্কৃত থেকে, সংস্কৃত ভাষার কথ্য রূপ থেকে খুব ধীরে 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 রূপ পেয়েছে এবং সেখান থেকেই অন্যান্য ভাষাগুলো রূপ পেয়েছে। সুতরাং আমাদের যে মাদার ল্যাঙ্গুয়েজ সেটা কোথাও না কোথাও গিয়ে এক, এবং তার প্রভাব কিন্তু পড়েছে। এবং এই সময় যে যখনই বাংলা ভাষা পুরোপুরি ভূমিষ্ঠ হয়নি তখন বাংলা ভাষার মধ্যে অন্যান্য ভাষার প্রভাব ছিল, যেমন শৌরসেনী প্রাকৃতের প্রভাব রয়েছে চর্যাপদে কিছু কিছু, এই শৌরসেনী প্রাকৃত থেকে পরবর্তীকালে হিন্দি এসেছে, রয়েছে অসমিয়া, মৈথিলি, ওড়িয়া ভাষার কিছু কিছু প্রভাব, কিছু কিছু শব্দ রয়েছে। তার কারণে চর্যাপদ বাংলা ভাষার নিদর্শন কিনা তা নিয়ে একটা বিস্তর মতভেদ হয়েছে এবং অনেকে দাবি করেছিলেন যে এটা তাদের ভাষার প্রাচীনতম নিদর্শন, কিন্তু আমাদের যারা সাহিত্যের ঐতিহাসিক রয়েছেন, যারা ভাষা নিয়ে চর্চা করেছেন, তারা প্রমাণ করে দিয়েছেন যে চর্যাপদ বাঙালির সম্পদ, বাংলার সম্পদ, অন্য কোনো ভাষার নয়। তো চর্যাপদের ভাষা নিয়ে বলতে গেলে এই দিকটা বলতে হয়। এবং আরেকটা দিক যে চর্যাপদের ভাষাকে বলা হয় সন্ধ্যা ভাষা। হ্যাঁ, বানানটা নিয়ে একটু মতভেদ রয়েছে, কেউ কেউ বলেন যে সন্ধ্যা মানে আমরা যে বিকেলের পর যে সময়টা আসে সদন্তে নয় ধয় জফলা আকার সন্ধ্যা, কেউ কেউ বলে থাকেন সদন্তে নয় ধয় আকার। আসলে এই যে সদন্তে নয় ধয় জফলা আকার সন্ধ্যা মানে বিকেলের পর যে সময়টা আসে সেটা বলা হয় তার কারণ চর্যাপদের ভাষা পড়ে আমরা ঠিক বুঝতে পারি না, যেহেতু এটা একটা কোড ল্যাঙ্গুয়েজ। এই যে বলা হচ্ছে না ভবনই গহন গম্ভীর বেগে বাহি দুয়ান্তে চেখিল মাঝে ন থাহি, তো এই ভবনই মানে হচ্ছে ভবনদী, সংসার রূপ নদী, গহন গম্ভীর বেগে বয়ে যাচ্ছে, তার দুপারে কাদা, মাঝখানে থই নেই। তো এটা একটা ধর্মতত্ত্ব, যেটা পুরোপুরি একটা তাত্ত্বিক বিষয়, হয়তো নিরস বিষয়। তো আপনারা যদি ধর্মতত্ত্ব জানতে চান, চর্যাপদের ধর্মতত্ত্বের বিষয় কী ছিল, কেমন ছিল চর্যাপদের ধর্ম, আমাকে জানাবেন। আমি সেরকম রেসপন্স পেলে নিশ্চয়ই সেটা নিয়ে আলাদা ভিডিও করব, এখন সে বিষয়ে যাচ্ছি না। তো যাই হোক, এর মধ্যে একটা ধর্মীয় তত্ত্ব রয়েছে যেটা কিন্তু চর্যাপদের মূল বা মুখ্য বিষয়, সেটাকে বলার জন্যেই পদকর্তারা চর্যাপদ লিখেছিলেন। তাই জন্যে কোথাও কোথাও তাদের যে লেখাগুলো সেগুলো একটু ইতস্তত বা বিচ্ছিন্ন মনে হয়। তো এই জন্য চর্যাপদের যে মানে নিহিতার্থ, সেটা চর্যাপদ ধর্ম না জানলে, চর্যাপদের ধর্মতত্ত্ব না জানলে আমরা কোনোভাবেই জানতে পারি না। তো এই যে আলো আঁধারির জায়গা, বোঝা না বোঝার জায়গা, এই জন্যেই কেউ কেউ চর্যাপদের ভাষাকে বলে থাকেন সন্ধ্যা ভাষা, ইভিনিং অর্থে। আর কেউ কেউ বলেন যে সম্যক ধ্যানের সঙ্গে চর্যাপদকে বুঝতে হয়, তাই সম এবং ধৈ এই দুটো যুক্ত হয়ে চর্যাপদ, চর্যাপদের যে ভাষা, সেই সন্ধ্যা ভাষা, সদন্তের নয় হয় আকার, এই চর্যাপদের ভাষা সম্পর্কে সন্ধ্যা ভাষা কথাটা বলা হয়ে থাকে। তো যাই হোক, এইগুলো বিভিন্ন মতভেদ থেকেই থাকে, সেগুলো থাক। আমি এবার আসি চর্যাপদের সময় চর্যাপদের সমাজচিত্র কেমন ছিল, কেমন ছিল তৎকালীন বাংলাদেশ সে বিষয়ে। আজ থেকে এক হাজার বছর আগে যখন চর্যাপদ লেখা হয়েছে, সেই সময় বাংলাদেশ বলতে অবিভক্ত বাংলাদেশকে বোঝাতো এবং সেই বাংলাদেশের জলবায়ুর একটা ছবি, ভূপ্রকৃতির একটা ছবি আমরা চর্যাপদে পাচ্ছি। যেমন জানতে পারছি যে সেই সময় বাংলাদেশ ছিল নদীমাতৃক এবং চর্যাপদে এতবার নদীর উল্লেখ, নদীর নদীর উপর নির্ভর করে মানুষের যে জীবন, মানুষের যে বৃত্তি, অর্থাৎ কেউ নৌকো চালাচ্ছেন, কেউ মাছ ধরছেন, নদীকে কেন্দ্র করে আমাদের যাতায়াত যোগাযোগ ব্যবস্থা, নদীকে কেন্দ্র করে ব্যবসা বাণিজ্য, এই সমস্ত দিকগুলো খুব গভীরভাবে উঠে আসছে। তার ফলে বোঝা যাচ্ছে যে সেই সময় বাংলাদেশে নদী বাংলাদেশের সমাজ জীবনে, অর্থনৈতিক জীবনে, মানব জীবনে একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। এছাড়া চর্যাপদে আমরা পরিবার চিত্র পাচ্ছি, জানতে পারছি যে সেই সময় পরিবার ছিল যৌথ পরিবার। আমাদের কিছুদিন আগেও যেমন আমরা যৌথ পরিবার দেখতাম, এখন অনেক পরিবার অনেক ভেঙে যাচ্ছে, নিউক্লিয়ার পরিবার তৈরি হচ্ছে, বড় বড় পরিবার, সেই কাকা জ্যাঠা এদেরকে নিয়ে একসঙ্গে থাকা সেটা নেই। কিন্তু এটাই যে আমাদের ট্র্যাডিশন ছিল, এটাই যে আমাদের আসল ঐতিহ্য ছিল, সেটা আমরা জানতে পারছি চর্যাপদ থেকে। এছাড়া যদি আমি দেখি যে বৃত্তি, কী কী বৃত্তি ছিল, আসলে চর্যাপদে যে সমস্ত মানুষের জীবন দেখানো হচ্ছে তারা একটা নিম্নবর্গীয় সমাজ, তার কারণ এই জায়গা থেকেই লেখা হয়েছে, এই সময় এই জায়গা থেকে যারা উঠে এসেছেন তারাই লিখেছেন চর্যাপদ। তো সেই জায়গা থেকে আমরা তাঁতি, জেলে ইত্যাদি বৃত্তির কথা পাচ্ছি, আমরা বেদেদের কথা পাচ্ছি, আমরা যারা চুবড়ি বনে, চাঙাড়ি বনে তাদের কথা পাচ্ছি, এই সমস্ত বিভিন্ন বৃত্তিধারী মানুষের কথা পাচ্ছি যেটা একটা গ্রাম সমাজে থাকে। এবং একটা জিনিস খুব লক্ষ্য করার মতো বিষয়, সেটা হচ্ছে সেই সময় সমাজে কিন্তু বর্ণভেদ ব্যবস্থা বা বর্ণাশ্রম প্রথা খুব মজবুত ছিল।
তার কারণ এই যে সময়টা বললাম দশম থেকে দ্বাদশ শতাব্দী, এই সময়টা যদি আমি দেখি যে পাল যুগের পরে যখন আস্তে আস্তে সেন যুগ আসছে, সেটা কিন্তু একটা বর্ণাশ্রম প্রথার কঠোরতা নতুন করে তৈরি করে দিচ্ছে। তো তার ফলে সমাজের বর্ণাশ্রম প্রথা আবার নতুন করে যেহেতু মাথাচাড়া দিয়ে উঠছে এবং খুব দৃঢ়ভাবে আসছে, সেই কারণে সেই সময়ে যে নিম্নবর্গীয় মানুষরা তারা সমাজের অন্তবাসী ছিলেন বা সমাজের প্রান্তিক মানুষ ছিলেন, তারা সমাজের যে মূল স্রোত সেখানে থাকতে পারতেন না। এই জন্যে চর্যাপদে কোনো কোনো চর্যাপদে বলা হচ্ছে যে টালত মোর ঘর নাহি পরিবেশী, তার মানে হচ্ছে আমার টিলার ওপর ঘর, আমার কোনো প্রতিবেশী নেই, ঠিক আছে। বা নগর বাহিরে ডম্বি তোহারি কুড়িয়া, এই সমস্ত যে কথাবার্তাগুলো, অর্থাৎ নগরের বাইরে ডম্বি, ডোম যারা আর কি, তোর ঘর। হ্যাঁ, তো এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে সেই সময় সমাজে কিন্তু বর্ণভেদ প্রথা খুব প্রচলিত ছিল। এছাড়া যদি আমরা অন্যান্য চিত্র দেখি, যেমন যে ধনী এবং দরিদ্রের যে বিভেদটা সেটা খুব প্রবল ছিল। যেমন আজকের বাংলাদেশ যদি দেখা যায় যে সেখানে ধনী এবং দরিদ্রের বিভেদটা কিন্তু খুব প্রকট। তো সেটা সেই চর্যাপদের সময়ও ছিল। যেমন ধনীরা তারা বেশ কর্পূর মিশ্রিত পান খাচ্ছেন ত্রিধাতুর খাটে শুয়ে, আর যারা গরিব মানুষ তাদের শোবার জন্য বাঁশের তৈরি খাট। আর যদি আমি দেখি যে আমোদ প্রমোদের চিত্র রয়েছে, শিকার ধরা, পাশা খেলা, এই সমস্ত আমোদ প্রমোদ ছিল সেই সময়। আমরা কিছু গয়নার উল্লেখ পাচ্ছি, যেমন কানের, কঙ্কন, ঠিক আছে, কাঁকন যেটাকে আমরা বলি আর কি, এই সমস্ত গহনার উল্লেখ পাচ্ছি। তো ধাতুর ব্যবহারের উল্লেখ পাচ্ছি, সোনার গয়নার উল্লেখ পাচ্ছি, আমোদ প্রমোদের কথা পাচ্ছি। আমোদ প্রমোদের মধ্যে আমরা বৌদ্ধ নাটকের কথা পাচ্ছি, অর্থাৎ নাটকের প্রচলন ছিল, অভিনয়, নৃত্যগীত ইত্যাদির প্রচলন পাচ্ছি। এছাড়া সমাজে মনে হচ্ছে তখন বিধবা বিবাহ প্রচলিত ছিল। এছাড়া যেহেতু নিম্নবর্ণীয় সমাজ, তাদের মধ্যে একটা রুচি বিকার বা রুচি বিকৃতি বা একটা স্থূলতার পরিচয় দেখতে পাচ্ছি, কারণ চরিত্রের একটা যে বিচ্যুতি সেগুলো খুব কমনভাবে আসছে। হ্যাঁ, তো এইরকমই চর্যাপদের সেই সময়কার সমাজচিত্র, যেরকম আজকে বাংলাদেশের কোনো প্রত্যন্ত গ্রামের চিত্র হতে পারে, যে নিম্নবর্ণীয় মানুষ তাদের জীবন যেরকম হতে পারে, তেমনই চিত্র উঠে আসছে চর্যাপদের সমাজচিত্র রূপে। তো এই হচ্ছে চর্যাপদ। চর্যাপদের আজকে আমি কথা বললাম চর্যাপদের পুঁথি নিয়ে, চর্যাপদের ভাষা নিয়ে, চর্যাপদের বিষয় নিয়ে, ধর্ম নিয়ে, চর্যাপদের সমাজচিত্র নিয়ে। তো এই হলো মোটামুটি চর্যাপদ সম্পর্কে ধারণা। চর্যাপদকে সাহিত্য বলা যায় কিনা, চর্যাপদ সাহিত্য পদবাচ্য কিনা, চর্যাপদের কোনো সাহিত্য মূল্য আছে কিনা, সে সমস্ত নিয়ে আলোচনা করতে গেলে আলাদা একটা পর্ব লাগবে, এবং সেটা করতে গেলে সবার আগে জানতে হবে চর্যাপদের ধর্মতত্ত্বকে। কারণ যেহেতু আগে আরেকবার বললাম যে চর্যাপদ দাঁড়িয়ে আছে ধর্মতত্ত্বের উপর ডিপেন্ড করে, এবং চর্যাপদের এই ধর্মতত্ত্বটা চর্যাপদের মূল বক্তব্য, সুতরাং এটাকে না জেনে চর্যাপদের সাহিত্য মূল্য বিচার করা একটু মুশকিল হয়ে পড়বে। সেটা করতে গেলে আরেকটা পর্ব লাগবে। যদি আপনাদের ইন্টারেস্ট থাকে তাহলে আমি নিশ্চয়ই সে বিষয়ে বলবো। কিন্তু যেটা বলে শেষ করবো সেটা হচ্ছে চর্যাপদ আবিষ্কারের ফলে কি হলো, কি উপকার হলো আমাদের। চর্যাপদ আবিষ্কার আমাদের ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, মানে এটা ছাড়া বাংলা সাহিত্যের যে সূচনা সেটাই হতে পারত না, কারণ বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন চর্যাপদ। তাহলে চর্যাপদ আবিষ্কারের ফলে যেটা হলো, বাংলা সাহিত্য, বাংলা সাহিত্যের ইতিহাস নতুনভাবে একটা শেপ পেল, তার একটা নতুন গতিপথ তৈরি হলো। দ্বিতীয়ত, চর্যাপদ যেহেতু বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন, তাই বাংলা ভাষার প্রাচীনতম রূপটা কেমন ছিল সেটা চর্যাপদ আবিষ্কার না হলে আমাদের অজানাই থেকে যেত। বাংলা ভাষার পরবর্তীকালে যেভাবে বিবর্তন হয়েছে সেই বিবর্তনের সূত্রটাও চর্যাপদ আবিষ্কার না হলে আমাদের অজানা থেকে যেত। আমরা বাংলা ভাষার তৎকালীন রূপটাকে, হাজার বছরের পুরনো রূপটাকে চর্যাপদের মাধ্যমে পাচ্ছি। এছাড়া আরও জানতে পারছি সেই সময়কার বাংলার সমাজচিত্র, সেই সময়কার বাংলার ভৌগোলিক অবস্থা, সেই সময়কার যে সামাজিক রীতিনীতিগুলো সেগুলোকে। এছাড়া চর্যাপদ আবিষ্কারের ফলে তৎকালীন বৌদ্ধ ধর্মের যে রূপটা, বৌদ্ধ ধর্মের যে প্রসারের রূপটা সেটাও আমরা জানতে পারছি। এবং বাঙালি সেই সময় সাহিত্যিক দিক থেকে কতটা উন্নত ছিল, বাঙালির সাহিত্য বোধ কেমন ছিল সেটাও চর্যাপদ আবিষ্কারের ফলে আমরা জানতে পারছি। চর্যাপদের পরবর্তীকালে যে সাহিত্যিক নিদর্শনটা আমরা পাই সেটা হলো শ্রীকৃষ্ণ কীর্তন। সেটা চর্যাপদের পরে দ্বিতীয় প্রাচীনতম গ্রন্থ হিসাবে বলা হয়ে থাকে। শ্রীকৃষ্ণ কীর্তন নিয়ে পরবর্তী পর্বে কথা বলবো, কিন্তু তার আগে ওই তুর্কি আক্রমণ ঘটে গেছে বারোশো দুই বা বারোশো তিন খ্রিস্টাব্দে, সেই জায়গাটাকে নিয়ে আমাদের একটু কথা বলতে হবে। তাহলে এর পরের পর্বে আমি সেই রাজনৈতিক ইতিহাস নিয়ে কথা বলে তারপর শ্রীকৃষ্ণ কীর্তনে যাব। একটু দেরি হয়ে গেল ভিডিওটা আপলোড করতে, অনেকদিন অপেক্ষা করালাম, তার জন্যে দুঃখিত। আপনারা আমার পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন অন্যদের মধ্যে, কারণ এই ইনফরমেশানগুলো বাঙালি হিসাবে বা বাংলা ভাষা নিয়ে যারা অনুসন্ধান করেন তাদের জানার জন্য উপযোগী হতে পারে। সঙ্গে থাকবেন, দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।